বাইরে ঝুম বৃষ্টি, আর বৃষ্টির দিনে সবারই তো মন চায় একটু ভালো মন্দ রান্না করে খাই। আমিও তার ব্যতিক্রম নই, কিন্তু আমার আজকে খেতে ইচ্ছা করেছে ইলিশ মাছ রান্না, তাও আবার বড়ি দিয়ে।
বেগুন।
ইলিশ মাছ রান্না, তার সঙ্গে যদি থাকে বড়ি দিয়ে, তাহলে তার কোনো কথাই নেই, অনেক মজা লাগে খেতে। এই যে আমি সবগুলো একবারে কুটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, এখন রান্নার পালা। ফার্স্টে আমি মাছটা ভেজে নিব, সেজন্য প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব। ইলিশ মাছ বেশি ভাজা লাগে না, তাহলে মাছের যে স্মেলটা আছে ওটা নষ্ট হয়ে যায়। জাস্ট 20 সেকেন্ড এপিট ওপিট করে নিব। তারপরে আমি তেলসহ এই মাছটা একপাশে রেখে দিব। এই তেলটাই আর মাছটা আমি পরে রান্নায় ব্যবহার করব। এখন বড়িটা আর একটা প্যানে আমি ভেজে নিচ্ছি। ভাবছেন এখনও বড়ি কিভাবে পেলাম? আসলে মা শীতের সময় অনেকগুলো বড়ি পাঠিয়েছিল, সেগুলো শীতের মধ্যে খেয়েছি। আর এখন এই তো বৃষ্টির টাইমে একটু শীত শীতই ভাব, তাই মনে করলাম বড়িগুলো খেয়ে নিই। আর হ্যাঁ, বড়ি কিন্তু শীতের টাইমে খাইতেই বেশি মজা লাগে। আমি বড়িগুলো একটু বাদামি করে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম রান্নার জন্য। পেঁয়াজ মরিচটা হালকা বাদামি করে ভেজে নিয়ে এক এক করে আমি সবগুলো মশলা দিয়ে দিব। পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, এই তো সবগুলো মশলা দিয়ে আমি এখন গুঁড়া মশলাগুলো দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এগুলো দিয়ে মশলাটাকে ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব। মশলা কষানোর ওপর কিন্তু তরকারির স্বাদ ডিপেন্ড করে, তাই মশলাটা একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিলে না তরকারি এমনিই মজা লাগে খেতে। মশলাটা আমার সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আগে থেকে কুটে ধুয়ে রাখা আলু বেগুনগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব এবং ভালোভাবে সবগুলো উপকরণ কষিয়ে নিব। এখন আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ আমার তরকারিটা আমি লো হিটে কষিয়ে নিব। তরকারিটা 5 মিনিট কষিয়ে নেওয়ার পরে দেখুন এই পর্যায়ে আমি কিন্তু বড়িটা দিয়ে দিব। যেহেতু বড়িটা না অনেক দিন হয়ে গিয়েছে, আমার মনে হচ্ছে সিদ্ধ কম হতে পারে, সেজন্য আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। কিন্তু এই বড়িটা না মানে ঝোলের পানি দেওয়ার টাইমে দিলেও গলে যেত, কিন্তু আমার একটু মনে হচ্ছিল যে গলবে না, অনেক দিন যেহেতু হয়ে গিয়েছে, তাই এটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। আমি কষানোর টাইমেই তরকারি 80% সেদ্ধ করে নিই, আপনারা দেখতেই পাচ্ছেন। এই তো কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি অ্যাড করে দিলাম, যে পরিমাণ পানি সিদ্ধ হতে লাগে আর কি। আর এই তো আরও 10 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আমরা মেয়েরা রান্নাটা কিন্তু খুবই মনোযোগ দিয়ে করি, ভালোবেসে করি, কারণ আমাদের মনে হয় পরিবারের সবাই যদি একটু তৃপ্তি করে খেতে পারে, তারা যদি বলে রান্নাটা টেস্ট হয়েছে, তাহলে যেন আমাদের শান্তি, সারাদিনের কষ্টটা আর কষ্টই লাগে না। এই যে পানি শুকিয়ে এসেছে, এ পর্যায়ে আমি মাছ এবং মাছের তেলটা দিয়ে দিব।
এ পর্যায়ে এই মাছের তেলটা আর মাছটা দিলে না একটা অন্যরকম ফ্লেভার অ্যাড হয়। এখন লো হিটে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিব মাছটা ঢাকনা দিয়ে ঢেকে। আর 5 মিনিট রান্না করলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আর এই যে রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে বলুন তো, কি সুন্দর কালার এসেছে না? যারা আমার ভিডিওটির প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।